নিখুঁত ও বাস্তবমুখী অভিনয়ের মাধ্যমে আশির দশক এবং নব্বই দশকে বাংলা চলচ্চিত্রকে রাঙিয়ে তোলা একমাত্র নায়ক হলেন আলমগীর। ওনার প্রতিটি সিনেমা ছিল শিক্ষণীয় এবং বাস্তবতার সাথে শতভাগ মিল। আলমগীরের কিছু কিছু সিনেমা দেখে গ্রাম বাংলা শহর বন্দরের হাজার হাজার মানুষ কেঁদেছিল। তো আজকে আমরা জানতে চলেছি চলচ্চিত্রের এই মহানায়ক আলমগীর সম্পর্কে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আলমগীর উনিশশো পঞ্চাশ সালের তিনই এপ্রিল ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে জন্মগ্রহণ করেন। তার পিতা কলিমুদ্দিন আহমেদ ওরফে দুদু মিয়া বাংলাদেশের প্রথম চলচ্চিত্র মুখ ও মুখোশের অন্যতম প্রযোজক। তাদের গ্রামের বাড়ি ঢাকা নবীনগরে। আলমগীর অভিনীত তার প্রথম সিনেমার নাম আমার জন্মভূমি, যেটা উনিশশো তিয়াত্তর সালে মুক্তি পায়। সিনেমাটি মূলত বাংলাদেশের মুক্তিযুদ্ধের গল্পের উপর নির্মিত। তার অভিনীত দ্বিতীয় চলচ্চিত্র ছিল দস্যু রানী। উনিশশো পঁচাত্তর সালে তিনি শাবানার বিপরীতে চাষির মেয়ে ও কবরীর বিপরীতে লাভ ইন সিমলা চলচ্চিত্রে অভিনয় করেন। নায়ক আলমগীর উনিশশো আটাত্তর সালে জিঞ্জির সিনেমায় রাজ্জাক ও সোহেল রানার সাথে অভিনয় করেন। উনিশশো চুরাশি সালে তিনি আমজাদ হোসেন পরিচালিত বাদ দে ও সকিনার যুদ্ধে কাজ করেন। দুটি ছবিতে তার বিপরীতে অভিনয় করেন শাবানা এবং এর মধ্য দিয়ে শাবানার সাথে তার জুটি গড়ে ওঠে, যা পরবর্তী এক দশক বাংলা চলচ্চিত্রে রাজত্ব করে। বাদ দে ছবিতে তিনি একজন দরিদ্র বাউলের শিষ্য গহর চরিত্রে অভিনয় করেন। আলমগীর মা ও ছেলে চলচ্চিত্রে প্রধান চরিত্রে অভিনয় করেন। এই ছবিতে দীপক চৌধুরী চরিত্রে অভিনয়ের জন্য শ্রেষ্ঠ অভিনেতা হিসেবে তিনি তার প্রথম জাতীয় চলচ্চিত্র পুরস্কার লাভ করেন। আলমগীর দু হাজার দশ সালে সাদাত হোসেন লিটন পরিচালিত জীবন মরণের সাথী চলচ্চিত্রে আশরাফ চৌধুরী চরিত্রে অভিনয় করে শ্রেষ্ঠ পার্শ্ব অভিনেতা বিভাগে জাতীয় চলচ্চিত্র পুরস্কার লাভ করেন। পরের বছর কে আপন কে পর সিনেমায় অভিনয়ের জন্য তিনি টানা দ্বিতীয়বারের মতো শ্রেষ্ঠ পার্শ্ব অভিনেতা হিসেবে জাতীয় চলচ্চিত্র পুরস্কার লাভ করেন। নায়ক আলমগীর কণ্ঠশিল্পী হিসেবে চলচ্চিত্রে গান গেয়েছেন। আগুনের আলো চলচ্চিত্রে তিনি প্রথম কণ্ঠ দেন। এরপর ঝুমকা ও নির্দোষ চলচ্চিত্রেও গান গেয়েছেন। চলুন এবার তার বৈবাহিক জীবনের কথা জেনে আসি। আলমগীরের প্রথম স্ত্রী ছিলেন গীতিকার খুশনুর আক্তার। তাকে বিয়ে করেন উনিশশো তিয়াত্তর সালে। গায়িকা আঁখি আলমগীর তাদেরই সন্তান। খুশনুরের সাথে বিবাহ বিচ্ছেদের পর নায়ক আলমগীর উনিশশো নিরানব্বই সালে বিখ্যাত গায়িকা রুনা লায়লাকে বিয়ে করেন। বিখ্যাত এই নায়ক নয়বার জাতীয় চলচ্চিত্র পুরস্কার অর্জন করেন। তো বন্ধুরা, এই ছিল মূলত আজকের এই ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন দয়া করে ফলো করে দিবেন। ধন্যবাদ।